কতটুকু করছেন আমি জানি না। এই যে দমদমার হুজুর ছিল কি ছিল না বলেন না? কব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিল বাবা। এরা নির্বেজাল মানুষ, নির্বেজাল মানুষ, কথা বলেন ঠিক কিনা? খোদা ইয়াদ আয়ে জিনকো দেখ কর ওয়ে নূর কা ফুতলি, नबूवत की वे वारिस है, वही है ज़िल रहमानी, वही है जिनकी सोने को फजीलत है इबादत फर, वही है जिनकी इत्तिका फर नाज करता है मुसलमानी। रहे दुनिया में और दुनिया से बेताल्लुक हो, फेरे दरिया में और कफले को हरगिज़ ना लगे फानी। अला इन्ना औलिया अल्लाहि ला खौफुन আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। আল্লাহর ওলিরা সত্য রে বাবা। এই কতদল মানুষ আছে আল্লাহর ওলি করে মানে না, কয় ওলি বলতে কোনো কাম নাই, বুজুর্গ বলতে কোনো কাম নাই, সুফি বলতে কোনো কাম নাই। না বাবা, এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলছে? আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর ওলি। ও ভাই, আল্লাহর ওলি আমরা সবাই হইতে পারবো, সুবহানাল্লাহ বলেন না। নবী হওয়ার দরজা বন্ধ, কথা কন ঠিক কি না? কিন্তু ওলি হওয়ার দরজা বন্ধ হইছে না। ওলি কেমনে হইবেন? আল্লাহ বলে আল্লাযীনা আমানু, যাদের এক নম্বর গুণ হবে ঈমান খাঁটি, শিরিক নাই, কি নাই, মাজারে সেজদা করে না, পীরের নামে মান্নত করে না, গায়রুল্লাহর সামনে মাথা নত করে না। আল্লাহর হাবিব বলে ওয়াইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তারপরেও কখনো গায়রুল্লাহর সাথে মাথা নত করবা না, আল্লাহকে বাদ দিবা না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, যদি ভারতীয় আধিপত্যবাদ, আমেরিকার আধিপত্যবাদ, ইসরায়েলের আধিপত্যবাদ বাংলার জমিনে আগ্রাসন করে ঈমান হনন করার জন্য আমার সামনে অস্ত্র ধরে, আপনার সামনে যদি অস্ত্র ধরে, কারা কারা ঈমানের উপর অটল থেকে এই দুনিয়া থেকে শাহাদাতের মর্যাদা নিয়ে মরতে রাজি আছেন, আল্লাহকে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, ফটিয়ার আল্লাহর একজন ওলি ছিল, আমার নিজ চোখে দেখছি বাবা।
2000 সালে আমি ফটিয়ার ছাত্র, 2000 সালে, ক সালে? আজ থেকে 26 বছর আগে। নাম হইল আলী আহমদ বোয়ালবি। কি নাম? ওনারে বলতো বোয়ালবি সাহেব রহমতুল্লাহ আলাই। দাওরায় হাদিস পাশ করছে, কিচ্ছু পড়ালেখা জানে না, ছাত্র বালানো, ছাত্র কি না কন বালানো, এরকম আছে না অনেকে, চরিত্র বালা কিন্তু আল্লাহ জেহান দেয় না, যত হলে মুখস্থ হয় না, কথা কয় না ঠিক কি না? আবার দেখা গেছে, দেখুন আপনাদের এই মাদ্রাসায় এখন একটা ছেলে দেখলাম 8.5 বছর বয়স, হাফেজ হয়ে গেছে, সুবহানাল্লাহ বলেন। কোন মাসের ছাত্র আমি জানি না, এখন দেখি আসলাম। আমার মেজো মেয়ে 8 বছর বয়সে হাফেজা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ক বছর? 7 বছর বয়সে হের মা হেরে শোয়াই শোয়াই খাওয়াইতো আর কোরআন শরীফ মুখস্থ করাইতো। এটা আমি বললে আমরা বিশ্বাস করতেন না, এটা বলা ঠিক না, অনেক সময় বদনজর লাগে। বলেন মাশাআল্লাহ, বলেন সবাই মাশাআল্লাহ। এখন ধরেন হের 12 বছর শুরু হয়েছে, এখন নাহমির পড়ে, হুজুররা বুঝে সপ্তম শ্রেণী, হেফজ শেষ কইরা 12 বছর শুরু হয়েছে, এখন নাহমির পড়ে, আলহামদুলিল্লাহ কন না। এই জেহান জাকাওয়াতের মালিক কে বলেন? ছেলে মেয়ে দিছে কে? ফিস সাহেব দিতে পারবো? বাংলাদেশের সবচেয়ে বড় গাইনি ডাক্তারের নাম হইল প্রফেসর টি.এ. চৌধুরী, ওনার বাড়ি সেনবাগ। যে সেনবাগ বড় মসজিদে আমি জুমা পড়াই, কথা বুঝেন না আপনারা? সেনবাগ পৌরসভাতে ওনার বাড়ি অর্জুনতলা। তো ওনার মগর হেতে বন্ধত্বের চিকিৎসা করছে, গতবার কয়েক মাস আগে মারা গেছে। মগর হেতের হোলা নাই, কি নাই? আপনাকে তো এক একজনের হাঁসগে হোলা আছে, কথা কয় না ঠিক কি না? অনেকের 3টা ফোলা আছে। আমার কিন্তু ছেলে নেই, আমার 60টা মেয়ে। কয়টা? 60টা। তো আমারে ফোলা দেয় না কে? তো আমার সাবাস জোরে ফোলা আনা যাইব? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। সাবাস জোরে ফোলা হইতো রে বাবা, ফেরাউন্নার কোনো হোলাও নাই, মাইয়াও নাই। কার? আমাদের হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ছেলে নাই, কিন্তু উনি 1500 কিতাব লিখছে, 1500। আমার মুসলমান ভাইয়েরা, আপনাদের রিক্সার ড্রাইভার আপনারে আল্লাহ হোলা দিছে এক আলী। কয় আলী বলেন? আপনি তো জীবনও একবার আল্লাহর শুকর আদায় করলেন না। এ আল্লাহ হোলা আপনার কথা শুনে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে আমার বান্দা বান্দি, অলির দরজা বন্ধ হয় নাই, দুইটা গুণ অর্জন করো গো, এক নাম্বার গুণ হইল বাবা, এক নাম্বার গুণ হইল ঈমান, দুই নম্বর গুণ হইল ওয়াকানু ইয়াত্তাকুন, আল্লাহর ভয় যাদের মধ্যে আছে বাবা, এদের নাম হইল আল্লাহর ওলি। আমি আপনাদের সামনে একটা ঘটনা বলবো লাস্টে, এখন বলবো না। আসেন, ওলি হওয়ার টাইম আছে বাবা, টাইম আছে বাবা। এই গুনাহ আমাদেরকে খালি দুনিয়ার দিকে নেয়, জাহান্নামের দিকে নেয়। গুনাহকে যারা এই যুগে লাথি মারতে পারবে তারা বড় বড় আল্লাহর ওলি। আল্লাহর হাবিব বলে, যারা নাকি শেষ যুগের ভিতরে আমার একটা সুন্নাহকে জিন্দা করবে, ফালাহু আজরু মিয়াতে শাহিদ, 100 শহীদের মর্যাদা আল্লাহ তাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। আমি আলেমের ছেলে বাবা, আলেমের ছেলে। এরপরেও আমার যখন ছোট্টকালে দাঁড়িয়ে রাখছি, আমার অনেক আত্মীয় স্বজন কয়, কিরে জুবিরগা, আমার নাম মোহাম্মদুল্লাহ জুবাইর, আমারে কি কয়? জুবিরগা। কি কয় কয় না? কয় জুবিরগা দিয়ে একটা দাঁড়িয়ে রায় দিছে লেদা হোলা অনেক। কথা বুঝেন না আপনারা? অথচ আমি আলেমের ছেলে। তো আপনারা যে বাংলাদেশের ভিতরে কলেজের ছেলে, ভার্সিটির ছেলে, বুয়েটের ছেলে, সুয়েটের ছেলে, অক্সফোর্ড ইউনিভার্সিটির ছেলেরা এখন দ্বীনের দাওয়াতের নেসবতে, তাবলীগের নেসবতে, দ্বীন ইসলামী আন্দোলনগুলার নেসবতে, দাওয়াত ও তাবলীগের নেসবতে, ওয়াজ মাহফিলের নেসবতে, দাওয়াতের ইসলামের নেসবতে আজকে যুবকদের মাথায় পাগড়ি উঠে গেছে। এই যুবকদেরকে আর দমিয়ে রাখতে পারবে না কোন জালিম। বাংলাদেশের সংসদে আইসা ভবিষ্যতে দুই নম্বরই করবে। বাংলাদেশের মোল্লা মুন্সিরা রাস্তায় নামা লাগবে না, ওই তৌহিদবাদী ভার্সিটির ছেলেরা তাদেরকে অ্যাটাক করে ফেলবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আমগো কাম হালকা হয়ে গেছে। দুই নম্বরই করলে সাবধান, আইজ ন কাইল দরা আছে না নাই? কর না বাবা, দরা আছে না নাই? এই জন্য সাবধান হয়ে যান। আল্লাহর ধরার পরে আগে আল্লাহ এখন একটা ধরা দুনিয়ার মানুষকে দেখাই দিতেছে। বাবা সহজ সরল চলেন। আল্লাহর হাবিব বলছে জান্নাতের ম্যাক্সিমাম লোক হইল গরিব। সুবহানাল্লাহ কন মিয়া। এরপরে বলছে জান্নাতের ম্যাক্সিমাম লোক হইল সহজ সরল, যাদের মধ্যে ফেঁস নাই। কি নাই বাবুরে? সাদোয়ানে বইলে মনে হয় প্রধানমন্ত্রী হেতি না হয় যদি এতে হইতো ভালো হইতো। কথা কয় না ঠিক কিনা? হেতের মাগো কথার হ্যাঁ আছে মাগো, তবে ঘরের মধ্যে বাতরাইলে নাই। কথা কয় না ঠিক কিনা?
কথার যে কি মাইরার কি ফেস। ও আমার মুসলমান ভাইয়েরা, আখেরাতের লাইন তুমি এত বুঝলা, কিন্তু দুনিয়ার লাইন এত বুঝলা, আখেরাতের লাইন কেন বুঝলা না বাবা? তুমি হইল আস্তা একটা বোকা। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুন, আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াজকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ বলে যারা সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করে, আমি আল্লাহ তাদেরকে একটা সার্টিফিকেট দিলাম, তাদের নাম হইল বুদ্ধিজীবী। সুবহানাল্লাহ বলেন। মিরপুর একটা বুদ্ধিজীবী কবরস্থান আসেনি? কন না, আছে না নাই? ওই বুদ্ধিজীবী কবরস্থানে যেগুলো কবর দিছে ম্যাক্সিমাম গুণের মাথার মধ্যে চুল নাই। কথা কন কি নাই? চুল নাই। মানে ইসলামের বিরুদ্ধে বুদ্ধি করতে করতে চুল সব উঠতে একবার টাকলা হয়ে গেছে। তবে আপনি মিরপুর বুদ্ধিজীবী কবরস্থান আতাইলে দেখবেন ম্যাক্সিমাম হইলে দোজগি। কথা কয় না কি? দোজগি। আর আমাদের তৈয়বপুর মাদ্রাসার পাশে, আমানতপুর মাদ্রাসার পাশে, কালিকাপুর মাদ্রাসার পাশে, ওই ইসলামিয়া মাদ্রাসার পাশে, আলামিন মাদ্রাসার পাশে বাবা, ওই হাটহাজারী মাদ্রাসার পাশে, ফটিয়া মাদ্রাসার পাশে, ওই বাবুনগর মাদ্রাসার পাশে, আমার মুসলমান ভাইয়েরা নানুপুর মাদ্রাসার পাশে যে গোরস্থানগুলো আছে, ইমানদার এলাকার মধ্যে যে গোরস্থানগুলো আছে, এই কবরস্থানের ম্যাক্সিমাম মানুষ হইল জান্নাতি। আমার মুসলমান ভাইয়েরা ও আমার যুবক বন্ধুরা, আপনারা খুব বুঝবেন, খুব বুঝবেন। আপনাদেরকে নেতারা ঘুরাইবে দৌড়াইবে, নামাজ কাজা হইলে কখনো বলবে না যে নামাজটা হইল, কিন্তু তৈয়বপুর হুজুরের সেই গোষ্ঠী ওলামায়ে কেরাম, দ্বীনের দায়ী তাবলিগের লোকরা, মুবাল্লিগরা, মুজাহিদরা, এদের পিছে হাঁটলে, এদের সাথে হাঁটলে ওরা বলবো ভাই চলেন, আমিও নামাজ পড়ি, আপনিও নামাজ পড়েন। আপনি প্রথম দিন বলবো ভাই লুঙ্গি বালানা, অনেক রিক্সার ড্রাইভাররে নিলে, সিএনজির ড্রাইভাররে নিলে, গাড়ির ড্রাইভাররে নিয়ে ঢাকা ঢুকে যাইলে কই ভাই ন ছড়তে আইয়, কয় হুজুর লুঙ্গিতে একখানা ডিস্টার্ব আছে। কিরে মুসলমান, তোর লুঙ্গিতে আবার সমস্যা হবে কা? তোর তো যে কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আসতে পারে কি পারে না?
তো আজরাইল আসলে বুঝি তুমি তারপরে পেশাবওয়ালা লুঙ্গি লইয়া কবরে যাইবা? না না দোস্ত, সব সময় পবিত্র থাকবা বাবা। পবিত্র না থাকলে ওই বিড়ি সিগারেটের গন্ধ যদি মুখের থেকে বাইর হয়, তাহলে রহমতের ফেরেশতারা আপনার সাথে থাকবে না, দয়া মায়ার ফেরেশতারা আপনার সাথে থাকবে না। এই জন্য বাবা, আতর ব্যবহার করবেন, সুগন্ধি ব্যবহার করবেন, মেসওয়াক ব্যবহার করবেন। যারা মেসওয়াক ব্যবহার করে, তারা মৃত্যুর সময় আল্লাহ তাদেরকে ঈমান নসিব করে দিবে। আল্লাহ বলে, "قد أفلح المؤمنون।" এই আয়াতটার প্রেক্ষাপটটা একটু আপনাদের সামনে তফসির করি শুনেন। ইসলামের দ্বিতীয় সাহাবী, নবীর দ্বিতীয় সাহাবী হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, একবার আমি নবীজির হুজরাতে গেলাম, নবীজির হুজরাতে যাইয়া দেখি লক্ষ লক্ষ মৌমাছি গুনগুন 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 করলে যে আওয়াজ হয়, আল্লাহর নবীর হুজরার ভিতরে সেই আওয়াজ হয়। আমি বুঝলাম যে এখানে এখন ওহী নাজিল হইতেছে। মোহাম্মদ হারগেজ না গোফতা, তা না গোফতা জিব্রাইল, জিব্রাইল হারগেজ না গোফতা, তা না গোফতা কেরদেগার।